আমার ধাঁধাটা হচ্ছে, কোন জিনিস দাঁড়িয়ে করলে ইজি হয় আর যদি শুয়ে করো বা বসে করো তাহলে খুব ব্যথা লাগে?
প্রশ্নটা নেগেটিভ করলেন না আপু?
আহা, নেগেটিভ করছি, আপনি একটু উত্তর দেন না। দর্শক আপনাদেরও বলতেছি, কোন জিনিস দাঁড়িয়ে করলে ইজি হয়, বসে কিংবা শুয়ে করলে খুব ব্যথা লাগে? যদি আপনারাও 10 সেকেন্ডে উত্তর দিতে পারেন, আপনাদের জন্য থাকবে সেরা একটা গিফটের অফার। আপনি একটু ভেবে চিন্তা বলেন।
স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক?
সেটা আপনি বলবেন না, আমি উত্তরটা আপনাকে কি করে বলবো বলেন? আমি তো আপনাকে প্রশ্নটা করছি, আপনি আমার সাথে খেলতেছেন, মজা করতেছেন, তাহলে মজার অবশ্যই এটা বুঝতে হবে। 10 সেকেন্ড সময়, আপনার অলরেডি করে কিন্তু 3 সেকেন্ড চলে গেছে, ভেবে বলেন। হ্যাঁ দর্শক, আপনাদেরও কিন্তু প্রশ্নটা আমি করেছি, কোন জিনিস দাঁড়িয়ে করলে ইজি লাগে, বসে অর্থাৎ শুয়ে করলে পালা সেটা ব্যথা লাগে। যদি আপনারাও 10 সেকেন্ডে উত্তর দিতে পারেন, আপনাদের জন্য কিন্তু সেরা একটা অফার থাকবে।
প্রেমিকের সাথে চিপায় যায় কিস করা।
ও মাই গড, না না না, আপনি উত্তরটা দিতে পারলেন না। আপনি কি মানে আর পারবেন না উত্তর দিতে?
হয়তো আর হবে না।
যেহেতু আপনি উত্তর দিতে পারেন নাই, সেজন্য আপনার সাথে এই রাউন্ডে আমি আর খেলতে চাচ্ছি না। যদি আবার কখনো দেখা হয় অবশ্যই আপনার সাথে খেলবো। তো দর্শক, উনি কিন্তু আমার খেলার সাথে হতে পারেন নাই, কারণ উনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন নাই। আর আপনারা যদি পারেন, প্রশ্নটা আমি আবারও করতেছি, কোন জিনিস দাঁড়িয়ে করলে ইজি লাগে, বসে বা শুয়ে করলে ব্যথা লাগে?